আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Nadim Khan vlogs আজকের এই নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার সাদা বাহারের এগুলো প্রত্যেকটা থাকবে রেডিমেড পার্টি ড্রেস, সম্পূর্ণ টু পিসের কালেকশন থাকবে, অর্গানজা ফেন্সি অর্গানজা ফেব্রিক্সের উপর সম্পূর্ণ মিনাকারি কাজ, জরি সুতো সিকোয়েন্সের কাজ করা, বুটিক্সের কাজ করা। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই ডিজাইনটাতে চারটা কালার থাকবে, দেখুন অনেক সুন্দর সুন্দর চারটি কালার এসেছে আমাদের কাছে এবং প্রত্যেকটা ড্রেস আজকে এতটা কম প্রাইসে দিব, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই ধরনের ড্রেস পঁচিশশো তিন হাজার টাকায় সেল হয়, এই ধরনের ড্রেসগুলো পঁচিশশো তিন হাজার টাকায় সেল হয়। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। পুরো ফ্রন্টের ডিজাইনটা আমরা দেখি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা চলে আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। আমরা নিচের পাড়ে এখন মিনাকারি সুতো প্লাস হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, জরি সুতো দিয়ে কাজ করা পাচ্ছি। সাইড বর্ডারের কাজটা অনেক বেশি সুন্দর থাকছে এবং মাঝখানে যে বর্ডারের যে ডিজাইনটা আছে, ওয়াও চমৎকার থাকবে। ভিতরে ইনার অ্যাড করা আছে, স্লিভসটাও কিন্তু ফুল স্লিভসটা কাজ করা আছে। প্রত্যেকটা যেহেতু রেডিমেড কালেকশন সেক্ষেত্রে আমরা প্রত্যেকটার সাইজ পাবো থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। কিভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন। এবং দোপাট্টা দেখুন আপনারা, একটা ড্রেসের সাথে এত সুন্দর গর্জিয়াস ড্রেসের সাথে যদি এত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের একটা দোপাট্টা থাকে, এমনিতে কিন্তু ড্রেসটা আপনাদের পছন্দ হয়ে যাবে, যেহেতু রেডিমেড কালেকশন। বিশেষ করে দোপাট্টার কাজটা অনেক সুন্দর করে দোপাট্টার কাজটা করা হয়েছে, ফুল বডিতে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। প্রত্যেকটা আপু আজকে ভিডিওটা শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এত সুন্দর এই কালেকশনগুলো যাতে আপনার প্রোফাইল থেকে না হারায় যায়, প্রত্যেকটা আপু শেয়ার করে যাবেন। এটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। ওয়াও চমৎকার ডিজাইন করা। এই যে এখানে নেকের মধ্যে আমরা স্টাইলিশ পাল দিয়ে স্টোনের কাজ করা বাটন পেয়ে যাচ্ছি, চমৎকারভাবে কাজ করা হয়েছে। এবং প্রাইসগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো টাকা করে। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য চোদ্দোশো টাকা করে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে সরাসরি ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে Noor mansion shopping centre market, চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখুন সি গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর, চোদ্দোশো টাকা। এই কালেকশনগুলো আবারও আমরা আপনাদের জন্য রিস্টকে নিয়ে আসলাম। এগুলোর এত পরিমাণ চাহিদা, মানে কম বাজেটের মধ্যে কথাই আছে না, অল্প তেলে মসমসা বাজার, সেরকম কালেকশন থাকছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। চোদ্দোশো টাকার মধ্যে এত সুন্দর কালেকশনগুলো আজকে দিয়ে দিচ্ছি, অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই ধরনের বুটিক স্টাইল, তার মধ্যে আবার রেডিমেড ড্রেস, বলতেই পারেন এতটা কম প্রাইসে কীভাবে, স্বপ্নের মতো এটা। কিন্তু পূর্ণিমা শাড়িতে এটা এখন বাস্তব। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকছে, মাত্র চোদ্দোশো টাকা। ভিডিওটা প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন এবং কার কোন কালারটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।